আমার আল্লাহ ডাক যা বলেন, আদমের রুহ রে, যাও যাও, তুমি আদমের বডির মধ্যে চলে যাও। রূহ বলে, না না ও আল্লাহ, আমি আদমের বডির মধ্যে থাকতে পারবো না, আমার বড় ভয় হয়। আমার আল্লাহ কি করলেন রে ভাই, আমার আল্লাহর যে কুদরতি হাতের মধ্যে যে নূরে মুহাম্মদি ছিল, বলেন সুবহানাল্লাহ, নূরে মুহাম্মদিটা কি করলেন, আদমের কপালের মধ্যে এইভাবে ফিট করে দিলেন, বলেন সুবহানাল্লাহ। ফিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আদমের বডিটা নূরে নূরান্বিত হয়ে গেল, ফর্সা হয়ে গেল। এই বেরের পরে আদমের রূহটা দেওয়া হয়েছে। এখন রে বন্ধু, আমার বন্ধুগণ, এখন আর আদমের রূহ আদমের অন্তর থেকে বের হয় না, বলেন সুবহানাল্লাহ। সবার প্রথমে আমি একটা কথা বলতে চাই, সিন্নি দেওয়া তো শেষ হয়ে গেছে, ঠিক কিনা বলুন জি? এখন চাইলে যেতে পারবেন জি। কয়জন যাবেন একটু হাত তুলে দেখান, কয়জন যাবেন? আপনি যাবেন, ছোট বাচ্চা যাবেন, ঠিক আছে বাবা, আমি বুঝতে পেরেছি তোমার ঘুম পেয়েছে। আর তো কেউ কেউ যাবে না জি, কারণ সর্বপ্রথম আপনাদের এই এলাকার মধ্যে আমি নতুন এসেছি। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি বাঁচান, আপনারা যদি বেঁচে থাকেন হয়তো আসতে পারি জি, কিন্তু কালকে তো আপনার আপনাদেরকে আমি আর বিরক্ত করব না জি। কালকে কি এই সময় আমি থাকবো? বিরক্ত করব না। তাইলে একটা দিন দু এক ঘন্টা সময় দিতে পারবেন জি? আমার জন্য নাই, আপনাদের আপনাদের জন্য। এই সময় কি আমার জন্য দিবেন? আপনাদের জন্য। কারণ এই বাগানটা হলো এখন এই যে সামান্য আমরা দেখতেছি যে বিবাহের প্যান্ডেলের মতো হয়ে গেছে, কিন্তু এটা কি বিবাহের প্যান্ডেল জি? এটা বেহেশতের একটি বাগান, বলেন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত মায়া, এত মহব্বত করেছেন। এখনো দেখবেন অনেক মানুষ বাজারের মধ্যে আছে। বাজারটা কি ভালো জি? পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় নিকৃষ্ট জায়গা হলে এই জায়গার নাম হলো বাজার। এই জায়গার নাম কি? বাজার। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি এবং ভালো কোন জায়গা? এটা হলো মসজিদ। এবং যেই জায়গার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের গুণগান করা হয়, এই জায়গা সবচেয়ে উত্তম, বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা সবচেয়ে উত্তম জায়গার মধ্যে বসে আছি। এমনকি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই জায়গাটা হলো বেহেশতের একটি বাগান, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষদেরকে এইরকম জায়গার মধ্যে আসার বসার তৌফিক দেন না, কারণ অনেক মানুষ আছে এই মাহফিলের উদ্দেশ্যে বের হয়েছে, অনেক মানুষ, কিন্তু সঙ্গে সবচেয়ে বড় একজন ড্রাইভার আছে, তার নাম হলো, এই ড্রাইভারের নাম কি? শয়তান। এই শয়তান বলেছে, এই এই মাহফিলে গিয়ে কোনো লাভ নাই, শুধু বসে বসে সময়টা ব্যয় হয়ে যাবে, যা এই পরোটার দোকানের মধ্যে যা, এই বারো মজার দোকানের মধ্যে যা, গিয়ে যদি গরম গরম যদি বারো মজা যদি ভক্ষণ করতে পারস তাইলে তোর লাভ হবে। এই জি এই কুমন্ত্রণা দিয়ে সরিয়ে নিয়েছে। এরকম অনেক মানুষ আছে। শয়তান, ইবলিশ শয়তান, সে এক একা একজন। ইবলিশ বলতে আমরা একজন কেবল, যার নাম হলো মুআল্লিমুল মালাইকা ছিলেন এই ইবলিশ শয়তান। কিন্তু নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করার কারণে সে ইবলিশ শয়তান হয়েছে। আর তার অনেক শিষ্যরা আছে, অনেক কি আছে শিষ্যরা। যেমন আমাদের ছাত্র মাদ্রাসার মধ্যে ছাত্র থাকে, স্কুলের মধ্যে ছাত্র থাকে, এরা তো আমাদের শিষ্য, ঠিক কিনা বলুন জি? এইভাবে শয়তানেরও শিষ্য আছে। তারা কি কাজ করে? প্রতিদিন মানুষের সঙ্গে ঝগড়া এবং ভালো কাজ থেকে মন্দ কাজের দিকে নিয়ে যায়। সকালে বের হয়, বিকালে উস্তাদের কাছে যায়, ইবলিশের কাছে যায়, যাও গিয়া বলে যে আজকে আমি এই এই করেছি, বলে হ্যাঁ পুরস্কার নিয়ে যাও। ইবলিশ সবচেয়ে বড় পুরস্কার দেয় কোন জিনিসটাকে, কোন মানে কাজ করলে জানেন? দুইটা কাজ। এক নম্বর হলো, যদি কোনো তালেবুল ইলম ঘর থেকে বের হয়েছে মাদ্রাসায় যাবে, কোথায় যাবে? মাদ্রাসায় যাবে। ওই তালেবুল ইলমকে যদি এই দিন বন্ধ করতে পারে, তাইলে এই দিন কি এই দিনের পুরস্কার বড় পুরস্কার। আর দুই নম্বর হলো, কোনো মানুষ যদি ঘর থেকে মাহফিলের উদ্দেশ্যে বের হয় আর তাকে যদি নষ্ট করতে পারে, এটাও হলো বড় পুরস্কার। বলেন নাউজুবিল্লাহ। তাইলে বন্ধুগণ, আমরা এখানে সবাই এসেছি নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক, বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমরা ওই নবীর উম্মত যে নবী এই জমিনে যদি না আসতেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহ নক্ষত্র আসমান জমিন কিছুই বানাতেন না। এমনকি আমাদের আদি পিতা নাম কি ছিল? নাম কি ছিল? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বানালেন।
আদমকে বানিয়ে বেহেশতের নিচে রাখলেন, আরশের নিচে রাখলেন। এখানের মধ্যে আদমের বডিটা শুকিয়ে গেল, অনেক দিন চলে গেল। আল্লাহ রব্বুল আলামিন ডাক দা বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা কই আসো, আমরা আদমের অন্তরের মধ্যে, আদমের ভিতরে আমরা রূহ দিয়ে দিব। বড় বড় ফেরেশতারা হযরত আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল চলে আসলেন। এখন এই রূহটা আদমের ভিতরের মধ্যে ঢুকানো হবে। কোন দিকে ঢুকানো হবে? পায়ের দিকে ঢুকানো হবে না মুখ দিয়ে ঢুকানো হবে? কোন দিকে ঢুকানো হবে? আল্লাহ রব্বুল আলামিন ডাক দা বলেন, ফেরেশতারা রে, ও আমার ফেরেশতারা, আদমের যেই জায়গার মধ্যে মস্তিষ্ক আছে, আমরা বলি মগজ, ব্রেইন, এইদিকে একটি ছিদ্র করে তোমরা আদমের রূহ অন্তরে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এখন আপনারা দেখবেন বাচ্চারা নতুন জন্মগ্রহণ করার পর দেখবেন তালুর দিকে কি করে নড়াচড়া করে, নরম থাকে, ঠিকই না বলুন জি? মানুষের এই দিকে রূহ দেওয়া হয়। ও বন্ধুগণ আমার, দেখেন আমরা কোন নবীর উম্মত, কত দামি নবীর উম্মত। বন্ধুগণ আমার, সর্বপ্রথম কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দা বলেন, ফেরেশতারা রে, ডাক দা বলেন, নবী গো, ও নবী, আপনি সেই সময়ের কথা স্মরণ করেন। কোন সময়ের কথা? সেই সময়ের কথা মানে কোন সময়? রব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। মা বাবার জন্য দোয়া হবে মসজিদে। আমার ভাই তিনশো টাকা দিয়েছেন, জি পাঁচশো টাকা, ও এখানে পাঁচশো টাকা। আল্লাহ ওনার সদকাকে কবুল করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নবী গো, আপনি সেই সময়ের কথা আপনি স্মরণ করেন। কোন সময়ের কথা? যেই দিন আমি ফেরেশতাদের সঙ্গে যুক্তি করেছিলাম যে আমি আদম বানাবো। কি বানাবো? বাশারান, মানে একজন বানাবো। একজন মানে কে? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাইলে বোঝা গেল কি, আমরা যারা নবীকে মাটির মানুষ মনে করে, কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, উঠাউঠি করবেন না। আমি প্রথমে বলেছিলাম যে সিন্নি দেওয়া হয়েছে, আমি আবার বলে দিচ্ছি, যারা যাওয়ার সিন্নির জন্য যারা এসেছিলেন সবাই চলে যান, কোনো অসুবিধা নেই। একজন যদি থাকে আমি ওয়াজ করব। সিন্নির জন্য কারা কারা এসেছিলেন? জি, এই তিনজন, আরো একজন সিন্নির জন্য এসেছিলেন। আচ্ছা ঠিক আছে, যারা যারা সিন্নির জন্য এসেছিলেন চলে যান, কোনো অসুবিধা নাই। কিন্তু আমি এখন ছেড়ে দিলাম, আবার যদি আপনারা ওটা ওটা করেন আমি প্রশ্ন করে বলবো কি জন্য যাচ্ছেন, বুঝতে পেরেছেন? জি যান। ও আমার বন্ধুগণ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি করবেন, ফেরেশতাদের সঙ্গে যুক্তি করলেন আল্লাহ রব্বুল আলামিন। ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, আমি একজন সৃষ্টি করব। ফেরেশতারা ডাক দিয়া বলেন, আল্লাহ গো, আপনি কাকে সৃষ্টি করবেন? আদম সৃষ্টি করবেন। ওরা জমিনের মধ্যে অনেক লাঞ্ছনা করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, আমরা তো আপনার ইবাদত করতেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, ও আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, তাইলে বোঝা গেল কি, এই যে আল্লাহ রব্বুল আলামিন নবীকে বলতেছেন, ইয ক্বালা, ও নবী আপনি বলুন, রব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আমি যেই সময় ফেরেশতাদের সঙ্গে যুক্তি করেছিলাম যে আমি আদম বানাবো, কি বানাবো? আদম বানাবো। আল্লাহ যেহেতু বলেছেন আমি কার সঙ্গে যুক্তি করেছি? ফেরেশতাদের সঙ্গে। তার মানে হলো নবীজি সেই সময় শুনছেন। নবীজি কি করছেন? শুনছেন। আচ্ছা, নবী যদি এই কথা শুনেন, তাহলে কি নবী আদমের আগে সৃষ্টি হয়েছেন না পরে সৃষ্টি হয়েছেন?
আগে সৃষ্টি হয়েছেন। ও বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন নূরে মুহাম্মদি সৃষ্টি করে আল্লাহ রব্বুল আলামিন উনা আল্লাহ রব্বুল আলামিন কুদরতি হাতের মধ্যে রাখলেন। যেই সময় আদম সৃষ্টি করে রূহ দেওয়া হবে, রূহ দিয়ে দিলেন, রূহ আদমের বডির মধ্যে থাকতে পারে না। একবার দিলেন রূহ চলে আসলো, আবার দিলেন রূহ চলে আসলো, আবার দিলেন রূহটা বের হয়ে যায়। বের হয়ে ডাক দা বলে, আল্লাহ গো, ও আল্লাহ, আমি আদমের ভিতরে থাকতে পারি না। কারণ হলো আদমের বডিটা হলো মাটির বডি, আমি এই মাটির বডির মধ্যে থাকতে পারি না, আমার ভয় হয়। ও আল্লাহ, আমি এই অন্ধকারের মধ্যে থাকতে পারি না। আমার আল্লাহ ডাক যা বলেন, আদমের রুহ রে, যাও যাও, তুমি আদমের বডির মধ্যে চলে যাও। রূহ বলে, না না, ও আল্লাহ, আমি আদমের বডির মধ্যে থাকতে পারবো না, আমার বড় ভয় হয়। আমার আল্লাহ কি করলেন রে ভাই, আমার আল্লাহর যে কুদরতি হাতের মধ্যে যে নূরে মুহাম্মদি ছিল, বলেন সুবহানাল্লাহ, নূরে মুহাম্মদিটা কি করলেন? আদমের কপালের মধ্যে এইভাবে ফিট করে দিলেন, বলেন সুবহানাল্লাহ। ফিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আদমের বডিটা নূরে নূরান্বিত হয়ে গেল, ফর্সা হয়ে গেল। এই বেরের পরে আদমের রূহটা দেওয়া হয়েছে। এখন রে বন্ধু, আমার বন্ধুগণ, এখন আর আদমের রূহ আদমের অন্তর থেকে বের হয় না, বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।